এসো পাশে বসো, হেসে হেসে মজা দেশে ছুটে যাব। সেটা তুমি ভাবতে পারো ইচ্ছে মতো, চাইতে পারো ইচ্ছে মতো, ইচ্ছে যত। চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি সিসিমপুরে, আনন্দেতে মাখা ভেসে ভেসে যাই চলে মজার সিসিমপুরে। চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি।
শুভেচ্ছা শুভেচ্ছা সবাইকে, ঈদের শুভেচ্ছা। কেমন আছো? নিশ্চয়ই ভালো। নিজ বাড়িতে আমি বাহাদুর বরাবরের মতো ঈদের দিন চলে এলাম তোমার কাছে। বাহাদুর, আমার নাম বাহাদুর, আমি থাকি সিসিমপুর, ঠেলা গাড়ি নিয়ে আমি ঘুরি কাছে কি বাদুর, আমার নাম বাহাদুর। কি কি ভাবছো, বাহাদুর একা কেন, অন্যরা কোথায়? নিশ্চয়ই জানো সে কারণটা তোমরা। কারণটা হলো এখন আমরা সবাই নিজ বাড়িতে আছি। নিজ বাড়িতে থেকেই বন্ধু তুমি আমাকে দেখছো। আমরা কেউ ঘর থেকে বাইরে যাচ্ছি না। যদিও বড়রা যদি বা আমি যদি বাইরে যাই তাহলে সামাজিক দূরত্ব বজায় রাখছি, কিন্তু ঈদের দিন যতই সামাজিক দূরত্ব থাকুক আনন্দ তো করতেই হবে। দূরে থেকেও আনন্দ করা যায়, সেটা কিভাবে চলো দেখি। আমি এখন হালুমের সঙ্গে, মানে হালুম তার ডেড়ায় থেকে, টুকটুকি তার বাড়ি থেকে আমার সঙ্গে যুক্ত হবে। চলো আমরা প্রথমেই কাকে কল করব? আমি প্রথমে হালুমকে কল করি। হ্যালো হালুম,
হ্যালো বাহাদুর, তুমি কেমন আছো?
আমি ভালো আছি হালুম, তোমাকে ঈদের শুভেচ্ছা।
বন্ধুরা, তোমাদেরকেও ঈদের শুভেচ্ছা।
এই যে টুকটুকিও চলে এসেছে।
হ্যাঁ, যার যার বাড়ি থেকেও আমরা একসাথেই আছি। এবারের ঈদটা তাই একটু অন্যরকম।
একদম ঠিক বলেছ হালুম, অন্যরকম ঈদ।
সবাই যার যার বাড়ি থেকেও একসাথে আছি। এবারের ঈদটা তাই একটু অন্যরকম।
একদম ঠিক বলেছ হালুম, অন্যরকম ঈদ।
হ্যাঁ, আগে ঈদে আমরা বাইরে যেতাম, সবাই ঘুরতে বের হতাম, নতুন জামাও তো পরতাম।
কিন্তু এবারের ঈদে আমরা কেউ নতুন জামা পরিনি আর বাইরেও যাইনি।
কারণ এবারের ঈদটা নিরাপদ থাকার ঈদ।
এটা খুব ভালো কথা হালুম আর টুকটুকি, এখন বাইরে যাওয়া একদম নিরাপদ না। এই যে নতুন জামা কিনতে বাইরে না যাওয়ার সিদ্ধান্তটা খুব ভালো হয়েছে। দেখো এই জামা কিন্তু আগের ঈদেও আমি পরেছি, এখন তো সময় ঘরে থাকার।
আর এই ঘরে থেকে কত কিছু করার আছে আমাদের।
এই দাঁড়ো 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 দাঁড়ো, ঘরে থেকে কি কি করার আছে সেটি শুনবো। এর আগে এক বন্ধু ফোন করছে, আগে তার কলটা নিয়ে নেই। হ্যাঁ,
আমি আমার প্রশ্ন করতে চাই হালুমকে, জানতে চাই হালুম ঘরে বসে কি করে সময় কাটাচ্ছে।
বাহ, খুব ভালো প্রশ্ন করেছো বন্ধু। হালুম, তুমি সারাদিন ঘরে বসে কি করছো, কিভাবে সময় কাটাচ্ছ বলো?
ঘরের মধ্যে থেকেই আমি বই পড়ি, কবিতা লিখি, আর
আর কি করো হালুম বলো?
আর বন্ধুরা আমি যে কত কি করি, চলো তোমাদেরকে সেটা এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ, পত্রিকা পড়ি, এবার এই পাশটা মুছি।
হ্যাঁ, বাহ, দারুণ হালুম, তুমি তো অনেক কিছুই করছো ঘরে বসে।
ঘরে বসে বসে এক কাপ গরম চায়ের সাথে বই পড়ার সে যে কি আনন্দ, তার কোনো তুলনাই নেই। তবে হ্যাঁ, আমি কিন্তু আরো একটা কাজ করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, আমি কাগজ দিয়ে মাছ বানিয়ে ফেলেছি। এই মাছটার কি সুন্দর লেজ, কি সুন্দর চোখ, আহা কি সুন্দর মাছটার চেহারা। আমার তো এই কাগজের মাছটা দেখেও কেমন যেন খিদে পেয়ে গেল।
বাহ হালুম, তবে ঘরে বসে শুধু খেলেই কিন্তু হবে না, ব্যায়াম করতে হবে।
ব্যায়াম?
হুম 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে ঘরের মধ্যে হাঁটতে হবে, পুরো ঘর, পুরো ঘর হাত এরকম দুলিয়ে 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 একদম সুন্দর করে হাঁটতে হবে। এরপর ব্যায়াম করতে হবে, যে হাত উপরে নিচে উপরে নিচে দুপাশে, এরপরে এরকম এরকম এরকম, এরপর কোমর ঘুরিয়ে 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 নানা রকম ব্যায়াম করতে হবে। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক বন্ধু।
এক বন্ধু ফোন করেছে।
হ্যালো বাহাদুর, আমার প্রশ্ন হলো টুকটুকির কাছে। আমরা তো দেখলাম ঘরে বসে হালুম কি করে, কিন্তু টুকটুকি তুমি কি করো সারাদিন?
খুব ভালো প্রশ্ন করেছো বন্ধু, তোমার প্রশ্নের উত্তর টুকটুকি এক্ষুনি দেবে।
আমি তো প্রতিদিন ব্যায়াম করি, বই পড়ি, দাদিকে সাহায্য করি। বন্ধুরা চলো দেখে নেই আমি আসলে সারাদিন কি করি। হ্যাঁ, বন্ধু শিকু কল করেছে।
তাহলে তো আজ থেকেই আমি ব্যায়াম শুরু করব। হ্যাঁ, ব্যায়াম করলে শরীরটাও চাঙ্গা থাকবে আর মনটাও থাকবে ফুরফুরে। আর ফুরফুরে মন নিয়ে আমি আরো বেশি গান গাইতে পারবো, কবিতা লিখতে পারবো।
কিন্তু আমি আরেকটা কাজ করেছি হালুম।
হ্যাঁ, এই কি কাজ করেছো?
সবাইকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ কার্ড বানিয়ে ফেলেছি।
ঈদ কার্ড? দারুণ তো।
এই যে দেখো, সিসিমপুরে সবার জন্য ঈদ কার্ড।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার ঈদ কার্ড। এই কিন্তু টুকটুকি, এই ঈদ কার্ড আমি পাবো কিভাবে?
তাই তো, এখন তো বাইরে যাওয়া নিষেধ টুকটুকি।
খুবই সহজ। এই ঈদ কার্ডের ছবিটা আমি দাদির মোবাইল দিয়ে তুলে ফেলেছি। আর শিকু, ইকরি, বাহাদুর, হালুম, মুকুল, সুমনা, গুনিমারা, আশা সবার কাছে পাঠিয়ে দিয়েছি। কেন হালুম, তোমরা পাওনি?
টুকটুকি টুকটুকি, এই যে এই যে, আমি তো ঈদ কার্ড পেয়ে গেছি। কি সুন্দর সুন্দর। এই তোমাকে অসংখ্য ধন্যবাদ টুকটুকি।
তোমাকেও ধন্যবাদ হালুম। ঈদ মানে তো আনন্দ, আর আনন্দ তো সবার সাথে ভাগ করে নিতেই হয়।
একদম। আর সেই আনন্দ ভাগ করে নেওয়াটা যে ঘরে বসেও করা যায় সেটা তো আমরা এখন দেখতেই পাচ্ছি বন্ধুরা। তো এই দাঁড়াও টুকটুকি, তোমার ঈদ কার্ড পেয়ে গেছি, চমৎকার হয়েছে, কি সুন্দর ঈদ কার্ড। ধন্যবাদ টুকটুকি, ধন্যবাদ, খুব ভালো হয়েছে। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু ঘরে বসে সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারো, সবার সঙ্গে আমাদের মতো ভিডিও কলে কথা বলতে পারো, আর টুকটুকির মতো ঈদ কার্ড বানিয়ে ছবি তুলে সবাইকে পাঠিয়ে দিতে পারো।
আর মাছও আঁকতে পারো,
বই পড়তে পারো,
হ্যাঁ, বাজাতে পারো বাদ্যযন্ত্র।
হ্যাঁ, ও, আমাদের কত রকম বাদ্যযন্ত্র আছে। উৎসবের সময় আমরা বাদ্যযন্ত্র বাজাই। বাদ্যযন্ত্র বাজানো ছাড়া কি আর উৎসব হয়? এই দাঁড়াও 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 দাঁড়াও, আরেক বন্ধু ফোন করেছে। বন্ধু নিশ্চয়ই কোনো না কোনো প্রশ্ন করতে চায়, কিছু বলতে চায়। দেখি বন্ধু, তুমি কার সঙ্গে কথা বলতে চাও, কি প্রশ্ন করতে চাও বলো।
আমার নাম পূর্ণা। হালুমকে প্রশ্ন করতে চাই, আর আমার প্রশ্নটা হলো, হালুমের সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্র কি?
আমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্র হলো, না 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 না, এখন তো আমি বলবো না, আমি তো শিকুর বলতে পারো অনুষ্ঠানে বলেছি আমার প্রিয় বাদ্যযন্ত্র কোনটি। বন্ধুরা তাহলে চলো আমরা শিকুর বলতে পারো অনুষ্ঠানটি একটু দেখে আসি। সেখানে আমরা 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 সবাই দেখব আমার প্রিয় বাদ্যযন্ত্র কোনটি।
শিকুর বলতে পারো, বলতে পারো, তোমরাও খেলতে পারো, খেলতে পারো। শিকুর বলতে পারো, বলতে পারো, তোমরাও খেলতে পারো, খেলতে পারো।
এ বাংলাদেশের ঢোল, টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল। বন্ধুরা, আমার প্রিয় বাদ্যযন্ত্র হলো ঢোল। আমি ঘরে বসে আমার ওই ছোট্ট ঢোলটা মাঝে মাঝে তো বাজাই, আর আর টাকডুম টাকডুম গানটা গাই।
দারুণ দারুণ দারুণ।
ঘরে বসেও তো উৎসব করা যায় বাহাদুর। এই যে গান গাইতে আমার কি যে ভালো লাগছে, গলায় সুরটা একেবারে খেলে যাচ্ছে।
দারুণ হালুম, দারুণ। তাহলে শুধু বই পড়া, কবিতা লেখা, ছবি আঁকা না, ঘরে বসে আমরা সবাই গানও গাইতে পারবো। আর ঈদের উৎসবে ভিডিও কলে বন্ধুরা সবাই মিলে একসাথে গান গাইতে পারবো আর হই হই করতে পারবো। দারুণ একটা ব্যাপার কিন্তু।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটা ফোন কল এসছে। হ্যালো বন্ধু, তোমার নাম বলো, এরপর তুমি কি বলতে চাও, কি প্রশ্ন করতে চাও, কার কাছে প্রশ্ন করতে চাও বলো।
আমার নাম লুব্ধক। আমার প্রশ্ন টুকটুকির কাছে।
হ্যাঁ, প্রশ্ন করো বন্ধু, তাড়াতাড়ি প্রশ্ন করো।
ঈদ মানে তো উৎসব, কিন্তু সবাই একসাথে না থাকলে কি উৎসব হয়?
দারুণ প্রশ্ন বন্ধু। সবাই কিন্তু নিজের নিজের ঘরে থেকেও একসাথে থাকা যায়। এই যে দেখো, হালুম হালুমের ডেরায়, বাহাদুর বাহাদুরের বাসায়, আমি আমার বাসায়, আর তুমি কিন্তু তোমার নিজের বাসায়। তারপরেও আমরা সবাই কিন্তু একসাথেই আছি। এবার ঈদে ঘরে থেকে একসাথে থাকার ঈদ।
ঠিক এভাবে সবাই আমরা যার যার বাড়িতে থেকেও যুক্ত হতে পারি, সবাই মিলে গান গাইতে পারি, সবাই মিলে আনন্দ করতে পারি, আর কি পারি, আর কি পারি, অনেক কিছু করতে পারি, আমাদের সব আনন্দ ভাগাভাগি করে নিতে পারি।
বন্ধুরা, বাহাদুর একেবারে ঠিক বলেছে। সিসিমপুরে সবাই আমরা নিজেরা নিজেদের ঘরে থেকে ভিডিও কলে একসাথে গান গাইবো আর কত গল্প করব। আমরা সবাই সবার খোঁজ নেব।
হ্যাঁ, আমরা শিকুর সাথে গল্প করব, ইকরির সাথে গান গাইব।
আর আমরা ঘরে থেকে উৎসব করব। ঘরে থেকে উৎসব পালন করাও অনেক আনন্দের।
ঠিক আছে বন্ধুরা, টুকটুকি এবং হালুম বন্ধুদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে থাকুক, আর বাহাদুর বিদায় নিচ্ছি টুকটুকির গান শুনতে শুনতে। ভুলে যেও না, কালকে কিন্তু বাহাদুর আবার চলে আসবো, গল্প করব, গান গাইবো, আনন্দ ভাগাভাগি করব টুকটুকির মজার গান শুনতে শুনতে, নাচ দেখতে দেখতে। এখন বাহাদুর বিদায় নেই, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ভালো থেকো, বিদায়।